আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য ঈদের আরও একটি স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা স্ক্রিন দেখতে পাচ্ছেন পাকিস্তানি গুলজি ব্র্যান্ডের কাপ ক্যাটালগের এত সুন্দর ড্রেস নিয়ে এসেছি। যারা ইতিপূর্বে ড্রেস কেনাকাটা শেষ করে ফেলেছেন তারা আজকের এই ভিডিওটা দেখলে খুবই আপসেট হবেন, কারণ এত কম দামে এত সুন্দর ড্রেস, মানে এটা বলাই সম্ভব না। আমি যখন দেখাবো এবং প্রাইসটা যখন স্পেশালি আপনাদেরকে বলবো, তখন আপনারা হচ্ছে যারা কেনাকাটা করেন নাই তারা কিন্তু একদমই খুশি হয়ে যাবেন। তো এখানে হচ্ছে ৫টি ডিফারেন্ট ডিজাইন চলে এসেছে, আমরা এক এক করে প্রত্যেকটি ডিজাইন আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটি ড্রেসের সাথে ক্যাটালগ আছে, আমি একসাথে একবারে ক্যাটালগুলো দেখিয়ে দিচ্ছি। অ্যান্ড হচ্ছে যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে ৩টি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরেই বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। তো ড্রেসটার প্যাকেটিংটা শুরুতেই দেখিয়ে দিয়েছি, এগুলো হচ্ছে গুলজি ব্র্যান্ডের, হ্যাঁ একেবারেই হচ্ছে নতুন চলে এসেছে এবারে ঈদের স্পেশাল কালেকশন। বিশেষ করে যে ফ্যাব্রিকগুলি আছে, মাশাআল্লাহ ফ্যাব্রিকগুলি আমি ধরে দেখেছি। যেহেতু একটা ড্রেস দেখানোর আগে আমি আগে সব কিছু দেখি, তো ফ্যাব্রিকগুলি খুবই সফট, মানে একেবারে কমফোর্টেবল একটি ফ্যাব্রিক। আর এই টাইপসের ড্রেসের ভিডিও করতে না আমার কাছেও ভালো লাগে যে এত কম দামে একটি প্রোডাক্ট আপনাদেরকে দিতে পারতেছি। তো এটা আমার কাছেও খুবই ভালো লাগছে আজকের এই ভিডিওটা করতে পেরে, মানে এত ভালো মানের ড্রেস যে এত কম দামে। এটা কিন্তু আরেকটি ইনফরমেশন দিয়ে দিই, আমাদের ফেসবুক কিন্তু অত অ্যাক্টিভ না, আমরা কিন্তু ফেসবুকে অত বেশি আপনার হচ্ছে ভিডিও বা এরকম অ্যাক্টিভ থাকি না, জাস্ট কিছু পিকচার আমরা আপলোড করি। তো সেখান থেকে এই ড্রেসটা একবার কিন্তু স্টক আউট হয়ে গেছে, অনেক কষ্ট করে আপনাদের জন্য আবার রিস্টক করেছি। এই কালারটা খুলেছে, হ্যাঁ। তো এটা হচ্ছে আপনার কামিজটা সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। কালারটা দেখেন কি যে সুন্দর, এত চমৎকার একটি কালার। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে। আর সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর কাপড়ের বহরটা আমি যদি একটু দূর থেকে দেখাই, দেখতেই পারতেছেন। অ্যান্ড এখানে হচ্ছে আপনার একটা প্যানেল দেওয়া থাকবে, যে প্যানেলটা কামিজের নিচে দিয়ে, আর এটা কিন্তু অনেক লং দেওয়া আছে, প্রায় 47 থেকে 48 ইঞ্চি লং দেওয়া আছে। এবং সাইড বর হচ্ছে মিনিমাম হলো 140 ইঞ্চি কাপড় দেওয়া আছে দুই পাশ মিলিয়ে। তারপরেও যদি কোনো আপনাদের একটু এক্সট্রা কাপড় লাগে লংয়ে, আপনারা এই প্যানেলটা দিয়ে নিতে পারেন, অথবা আরেকটু স্টাইলিশভাবে নেকের মধ্যে দিয়ে আপনারা নেকটা মেক করে নিতে পারেন। অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। আর এটার যে ব্যাক পার্টটা আছে, ব্যাক পার্টটা একটু দেখিয়ে দিচ্ছি। আমি সবসময় হচ্ছে সুন্দর করে দেখিয়ে দেওয়াটাকে প্রেফার করি, because হচ্ছে অনেক কাপড়ে আছেন এখন অনেক ভিড় দিয়ে আপনারা মার্কেটে আসতে পারবেন না, অনেক দূর থেকে এগুলো অনলাইনে পারচেস করার ট্রাই করবেন। তো আপনাদের যেন কোনো কনফিউশন না হয়, একেবারে নির্দ্বিধায় যেন আপনারা আমাদের থেকে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। না হচ্ছে এটার ওড়নাটা এবং সাথে থাকা যে সালোয়ারের কাপড়টা, সেটা দেখিয়ে দিচ্ছি। আর ক্যাটালগ আছে ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ আছে। ফার্স্ট মেবি হচ্ছে এই ডিজাইনটা দেখাচ্ছি আপনাদেরকে। এখানে কিন্তু হাতা দেওয়া নেই, হাতার কাপড় কিন্তু এক্সট্রা দেওয়া আছে। আমরা যেটা আপনাদেরকে আপনার রিয়েলভাবে যেটা দেখিয়ে দিয়েছি ড্রেসের মধ্যে, এটা হচ্ছে আপনার সালোয়ারটা। আপনারা চাইলে এটা হাতা কাটা স্টাইল দিয়েও কিন্তু করে নিতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে আপনার ওড়নাটা, জাস্ট have a look. এত সুন্দর একটি কন্ট্রাস্টে যখন ড্রেসটা আপনি পরবেন, জাস্ট ইমাজিন যে আপনার লুকিংটা, আপনার আউটফিটটা কতটা ভালো আসবে। আর আপনার মন আরও বেশি ভালো হবে যখন আমি এটা প্রাইসটা বলে দিব। এটা প্রাইসটা এত এত কমে, এই টাইপসের ড্রেস আপনারা মিনিমাম 1650 থেকে 1800 টাকা কিন্তু বাজেট করতে হয়। তো এখন কিন্তু এটা আপনারা একেবারেই কম, মানে যেটা হচ্ছে নামমাত্র প্রাইজে আপনারা পাবেন। আচ্ছা, প্রাইস বলে দিই, প্রাইস আসলে অনেক আপুরাই আগ্রহ থাকেন যে প্রাইসটা কত হবে। আর একটা ড্রেসের প্রাইসটা খুব ইম্পর্টেন্ট থাকে পছন্দ করার ক্ষেত্রে। তো আজকের এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র 1450 টাকা। মাত্র 1450 টাকাতে আপনারা গুলজি ব্র্যান্ডের কাপ ক্যাটালগের এত সুন্দর এই ড্রেসগুলি পেয়ে যাচ্ছেন। এই কালারটা তো সবার নজর কেড়ে নেবে। এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। অ্যান্ড এটার যে ব্যাকপার্টটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা এবং হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা 3 কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। রাইট now এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতেই মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকোপ টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। তো আপনারা কিন্তু সরাসরি এসেও এই ড্রেসগুলো পারচেস করে ফেলতে পারবেন। অবশ্যই একটু দ্রুত আসার ট্রাই করেন, বিশেষ করে আমাদের চাঁদনি চক শোরুমে অলমোস্ট এটা স্টক আউট। এটা চাঁদনি চক শোরুম আর দেওয়া যাবে না, চাঁদনি চক শোরুম থেকে শেষ হয়ে গেছে। আমি শুধুমাত্র অনলাইনের জন্য দেওয়ার জন্য আমাদের ধানমন্ডির শোরুমে এগুলো হচ্ছে কিছু ডিজাইন রেখে দিয়েছি। তো এই ডিজাইনটা একটু খোলো তো। তো আপনারা যারা সরাসরি নেবেন ধানমন্ডিতে চলে আসবেন, অথবা হচ্ছে আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। প্রত্যেকটি ড্রেসের সাথেই ক্যাটালগ আছে, ক্যাটালগুলো সাথে পেয়ে যাবেন। এখানে যেহেতু একসাথে আমি সবগুলো ক্যাটালগ খুলে ফেলেছি, এগুলো একটি ভলিউম আছে, টোটালি 5টি ডিজাইন মিলিয়ে একটি ভলিউম হয়। সো আপনারা ফুল ভলিউম নিলে কিন্তু পাইকারিতেও নিতে পারবেন। এটা হচ্ছে আপনার কামিজটা, এই কালারটা কত সুন্দর আর কত ইউনিক দেখেন। এটা হচ্ছে কামিজ, কামিজের ফ্রন্ট হচ্ছে এটা অল ওভার কাজ করা আছে। আর এগুলো আমি ব্যাকটাও দেখিয়ে দিচ্ছি এই কারণে, কারণ এগুলো ফ্রন্ট ব্যাক গুলজি ব্র্যান্ড এগুলো একটু ডিসেন্ট, মানে একটু ডিফারেন্ট থাকে, অ্যাকুরেট একদম মিলে না। বাট এটা কিন্তু ফ্রন্টে যা আছে ব্যাকে তাই, জাস্ট ফ্রন্টের এখানে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং যে ওড়নাটা আছে, ও মাই গড, এটার ওড়নাটা দেখেন একেবারেই আনকমন। মাত্র 1400 টাকাতে আপনারা এই ধরনের ড্রেস আসলে এগুলো কল্পনাও করা যায় না, বিশেষ করে এই সময়ে এসে।
এই সময় আপনারা 1450 টাকাতে এই ধরনের ড্রেস কখনো ভাবতেও পারবেন না। তো আরও অনেক ডিজাইন আছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি। টোটালি হচ্ছে এখানে তিনটে ডিজাইন দেখিয়েছি, আরও দুটি ডিজাইন কিন্তু আছে, টোটালি 5টি ডিজাইন এটার মধ্যে চলে এসেছে। তো এটা দেখেন, এই কালারটা এত সুন্দর কালার, প্রত্যেকটি কালার সুন্দর, একদমই লাইট কালারের মধ্যে এসেছে। প্রত্যেকটি কালার আপনাদের কাছে ভালো লাগবে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে এবং এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। ফ্রন্ট ব্যাক একই রকম হবে। এটা হচ্ছে হাতার কাপড়টা অ্যান্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। কন্ট্রাস্টটা দেখেন, এত সুন্দর একটি কন্ট্রাস্টটা এসেছে। এটা সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা, না হচ্ছে এটার যে ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে আপনার ওনাটা দেখেন, এটা কন্ট্রাস্টটা দেখেন এত দারুণ। এটা একটু ড্রেসের সাথে একটু ধরো তো, আমি একটু ড্রেসের সাথে আপনাদেরকে একটু ধরে দেখাচ্ছি। দেখেন, জাস্ট ইমাজিন করেন এত সুন্দর একটি ড্রেস ঈদের সাইড ড্রেস হিসাবে, এগুলো ঈদের মেইন ড্রেস হিসাবেও নিতে পারেন, কারণ খুবই গর্জিয়াস লুক করবে এই টাইপসের ড্রেস এই সময়, মানে এত কম দামে এটা অবিশ্বাস্য। এগুলো মিনিমাম হচ্ছে 1600-1700 টাকা বাজেট করতে হবে এগুলো কিনতে হলে। আপনি যে কোনো শোরুমে যান, একটু কম্পেয়ার করেন, তাহলে বুঝতে পারবেন এত সুন্দর ড্রেস মিনিমাম 1600-1700 টাকা আপনাদেরকে এগুলো আপনার বাজেট করতে হবে। তো লাস্ট হচ্ছে আরও ডিজাইন আছে, লাস্ট আরেকটি ডিজাইন আছে, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেটা হচ্ছে আমার এই কালারটা আমার খুবই ফেভারিট একটি কালার, পার্পেলের ভিতরে এত সুন্দরভাবে আপনার ডিজাইন করা থাকবে। আমি ফুললি খুলে দেখাচ্ছি। আর এই প্রত্যেকটি ড্রেসের সাথে যেমন আমরা একটু আগে যেটা দেখিয়েছি, এই যে দেখেন এটা ক্যাটালগটা হচ্ছে এটা। এখন যেটা দেখাবো এটারও ক্যাটালগ আছে, হয়তো নিচে আছে, খুঁজে বের করতে হবে। তবে আপনারা ক্যাটালগগুলো সাথে পেয়ে যাবেন। হ্যাঁ, আপনারা যেহেতু এগুলো টেলার্সকে দিয়ে মেক করবেন, আপনারা প্রত্যেকটি ক্যাটালগ সাথে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কামিজের নিচে, অ্যান্ড এটা হচ্ছে কামিজের নেক, একদম অল ওভার গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। এবং এটা হচ্ছে আপনার কামিজের ব্যাক পার্টটা, ব্যাকের কিন্তু এটা হচ্ছে দামানে যাবে, ব্যাকের দামানে যাবে হচ্ছে এটা। আর এটা হচ্ছে হাতার মধ্যে আপনারা পাবেন। আর এটার যে ওনাটা আছে, ওনা এবং সালোয়ারটা আছে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা চেষ্টা করবেন শপে এসে নিয়ে নেওয়ার জন্য, অথবা হচ্ছে শপে না আসতে পারলে আমাদের যে অনলাইনে নাম্বার আছে আবারও দেখিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এটা হচ্ছে আপনার ওনাটা, ও মাই গড, মানে প্রত্যেকটি ড্রেস একটি ড্রেসের থেকে আরেকটি ড্রেস আরও বেশি সুন্দর, মানে এত ভালো লাগবে যখন আপনার ড্রেসগুলি বানিয়ে পরবেন। ট্রাস্ট মি, এগুলো লুকিংগুলি আপনার একটু ডিসেন্ট আসবে। যে দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা, আমি একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি, এত চমৎকার। মাত্র হচ্ছে প্রাইস দিচ্ছি 1450 টাকা করে। সো ভিউয়ার্স, আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।